গুম খুনের মামলার বিচার করতে গিয়ে আন্তর্জাতিক অপরাধ Tribunal অ্যাক্টের সবশেষ সংশোধনী নিয়ে কি সরকার বিপাকে পড়েছে, নাকি গুম খুনের মামলায় অভিযুক্ত এবং সেনা হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তা এখনো চাকরিতে বহাল থাকবেন কি থাকবেন না তা নিয়ে সরকার আর সেনা সদরের সাথে দূরত্ব তৈরি হয়েছে? এমন প্রশ্নগুলো দেখা দিয়েছে আইসিটির প্রসিকিউটর Gazi Monawar Hossain Tamim এর একটি বক্তব্যকে ঘিরে। আন্তর্জাতিক অপরাধ Tribunal এর সবশেষ সংশোধনী অনুযায়ী আইসিটিতে অভিযোগ গৃহীত হওয়া মাত্রই কোনো ব্যক্তি যেমন আর মন্ত্রী এমপি হতে পারবেন না, তেমনি কেউ প্রজাতন্ত্র বা সরকারি পদেও থাকতে পারবেন না। সোজা কথায় তৎক্ষণাৎ চাকরি চলে যাওয়ার বিধান যুক্ত করে সংশোধিত অধ্যাদেশ জারি করা হয় গত ৬ অক্টোবর। কিন্তু ২৬শে অক্টোবর আইসিটির প্রসিকিউটর Gazi Monawar Hossain Tamim সাংবাদিকদের বলেছেন, ১৫ জন সেনা কর্মকর্তা এখনও কর্মরত বা সার্ভিং আছেন। একটি বিশেষ আইনের বিধান অনুযায়ী যেটি স্বয়ংক্রিয়ভাবে হওয়ার কথা, তেমন একটি স্বতঃসিদ্ধ বিষয় নিয়ে তিনি কেন এমন মন্তব্য করলেন সেটি আদালত পাড়ায় বেশ আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, যদি আইন স্পষ্টতই অযোগ্যতা ঘোষণা করে তবে সেই ১৫ জন সেনা কর্মকর্তা এখনো কিভাবে কর্মরত থাকতে পারেন? প্রসিকিউটরের বক্তব্য কি আইনের ভুল ব্যাখ্যা, নাকি তাদের তথ্যের অভাব, নাকি ১১ অক্টোবরের পর থেকে সেনা সদর আর প্রসিকিউশনের মধ্যকার যে দূরত্ব সেটি আরও প্রকট হচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছে ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ Tribunal অ্যাক্টের একটি সাম্প্রতিক ও অত্যন্ত গুরুত্বপূর্ণ সংশোধনী। গত ৬ অক্টোবর এই সংশোধনী আনা হয়। সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এটি ৫৩ নম্বর অধ্যাদেশ, যাকে বলা হচ্ছে International Crimes Tribunal Third Amendment Ordinance 2025। এই সংশোধনীটির মূল উদ্দেশ্য ছিল মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বা দণ্ডিত ব্যক্তিকে রাষ্ট্রের ক্ষমতা কাঠামো থেকে তাৎক্ষণিক অপসারণ নিশ্চিত করা। এই সংশোধনীতে একটি মাত্র ধারায় দুটি অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে। এটি আইসিটি অ্যাক্টের সবশেষ সংশোধনী। এই সংশোধনীর ২০-এর সি ধারায় সুনির্দিষ্টভাবে একটি কঠোর বিধান যোগ করা হয়েছে। এখানে বলা হয়েছে, Tribunal কর্তৃক আনুষ্ঠানিক অভিযোগ বা ফর্মাল চার্জ গৃহীত হওয়ার সঙ্গে সঙ্গে কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো পদে নিয়োগ বা বহাল থাকার ক্ষেত্রে অযোগ্য হবেন। অর্থাৎ যখন কারো বিরুদ্ধে Tribunal এর ফর্মাল বা আনুষ্ঠানিক চার্জ বা অভিযোগ দাখিল হবে, তখন থেকে তিনি আর প্রজাতন্ত্রের বা সরকারি চাকরিতে থাকতে পারবেন না।
এই সংশোধনী আনার 2 দিন পরেই Bangladesh এর ইতিহাসে বিরল একটি ঘটনা ঘটে। ৮ই অক্টোবর বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুম, হত্যা, নির্যাতন ও বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের ৩ মামলায় সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তা সহ মোট ৩০ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগ জমা পড়েছিল। ওই দিন আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এই ঘটনা দেশব্যাপী বেশ আলোচনার জন্ম দেয়। প্রসিকিউশন থেকে তখন জানানো হয়েছিল, আদালতের দপ্তর থেকে আনুষ্ঠানিক গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ১১ই অক্টোবর সেনা সদর থেকে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের ব্রিফ করা হয়। জানানো হয়, সেনাবাহিনীর কাছে গ্রেপ্তারি পরোয়ানা না পৌঁছালেও আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ১৫ কর্মরত সেনা কর্মকর্তাকে সেনা আইন অনুযায়ী হেফাজতে নেওয়া হয়েছে। এরপর অবশ্য চিফ প্রসিকিউটর বলেছিলেন, আইন অনুযায়ী তাদের পুলিশের মাধ্যমে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করতে হবে। ১২ই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞাপন জারি করে জানানো হয়, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সরকার বিশেষ কারাগার বা সাবজেল হিসেবে ঘোষণা করেছে। এরপর অনেক ধরনের জল্পনা কল্পনা শেষে ২২শে অক্টোবর ১৫ সেনা কর্মকর্তাকে বাংলাদেশ জেল কর্তৃপক্ষের বিশেষ প্রিজন ভ্যানে করে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ নিয়ে যাওয়া হয়। আদালত তাদেরকে ওই দিন কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, ১৫ সেনা কর্মকর্তাকে সেনা সদরের ভিতরে ঘোষণা করা ওই সাব জেলে রাখা হয়েছে। দর্শক, তখন থেকে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সংশ্লিষ্টদের মনে, সেটি হলো ৬ অক্টোবরের সংশোধনী অনুযায়ী এই ১৫ সেনা কর্মকর্তা কি এখন চাকরিচ্যুত নাকি বরখাস্ত? ২৬শে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ Tribunal এর প্রসিকিউটর গাজী এম.এস. তামিম ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, এই ১৫ সেনা কর্মকর্তা এখনো কর্মরত রয়েছেন। দৈনিক প্রথম আলো ও the business স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, ব্রিফিংয়ে গাজী এম.এস. তামিমকে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনি সেনা কর্মকর্তাদের সার্ভিং বলছেন, কিন্তু সংশোধিত আইন অনুযায়ী ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলেই তাদের চাকরি থাকার কথা নয়, তাহলে তারা চাকরিচ্যুত না কর্মরত কোনটি বলা হবে? এর জবাবে প্রসিকিউটর তামিম বলেন, যেটা আইনে বলা আছে সেটাই আইনের ব্যাখ্যা। এখন সেনা সদর দপ্তর সিদ্ধান্ত নেবে এই আইন কবে তাদের ক্ষেত্রে প্রয়োগ করবে। যতক্ষণ না তা প্রয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো সার্ভিং বা কর্মরত বলাই যায়। দর্শক, সবশেষ সংশোধনী অনুযায়ী ১৯৭৩ সালের আইসিটি অ্যাক্টের ২০-এর সি ধারা মতে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের হলেই সরকারি বা প্রজাতন্ত্রের চাকরিতে থাকতে পারার কথা নয়। এটাই এই অধ্যাদেশটির সবচেয়ে ব্যতিক্রমী দিক।
সাধারণ ফৌজদারি আইন বা সরকারি চাকরি বিধিতে সাধারণত তখনই কোনো সরকারি কর্মচারীকে বরখাস্ত করা হয় যখন তিনি আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হন বা ১ বছরের বেশি মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হন। কিন্তু ৬ অক্টোবরের অধ্যাদেশ এই সাধারণ পদ্ধতি থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে দণ্ডাদেশের অপেক্ষা নেই, শুধু আনুষ্ঠানিক অভিযোগ গ্রহণই অযোগ্যতা কার্যকর করার জন্য যথেষ্ট। ধারা ২০-এর সি অনুযায়ী অভিযুক্ত ব্যক্তিকে Tribunal কর্তৃক অব্যাহতি বা খালাস না করা পর্যন্ত তিনি প্রজাতন্ত্রের কোনো পদে বহাল থাকতে পারবেন না। আইন বিশেষজ্ঞরা মনে করেন এই স্বয়ংক্রিয় অযোগ্যতার বিধান এই অপরাধগুলোর অস্বাভাবিক গুরুত্বকে প্রতিফলিত করে। এখন প্রশ্ন হলো, তাহলে প্রসিকিউটর তামিম কেন বলছেন সেনা সদর কার্যকর না করা পর্যন্ত তাদেরকে সার্ভিং বা কর্মরত বলা যেতে পারে? প্রশ্ন হলো, সামরিক কর্মকর্তারা কি আইসিটির এই বিধানের আওতায় পড়ে না? সংবিধানের ১৫২ অনুচ্ছেদ অনুযায়ী প্রজাতন্ত্রের কর্ম বা সার্ভিস অব the Republic বলতে অসামরিক বা সামরিক উভয় প্রকার কর্মকেই বোঝানো হয়। এমনকি বাংলাদেশ সামরিক আইন ১৯৫২-র ভাষ্য অনুযায়ীও সামরিক সদস্যরা প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত। তাই আইনিভাবে এটি স্পষ্ট, যেহেতু আইসিটি আইন প্রজাতন্ত্রের যে কোনো কর্ম, সেটি সামরিক হোক বা অসামরিক, সবারই অযোগ্যতার কথা বলেছে। তাই আনুষ্ঠানিক অভিযোগ গৃহীত হওয়ার তারিখ থেকেই এই ১৫ জন সেনা কর্মকর্তা আইনত সেই যোগ্যতা হারিয়েছেন বলেই আইনজীবীরা মনে করেন। দর্শক, আইনটির বিশেষ সি ধারা স্বয়ংক্রিয় অযোগ্যতার কথাই তুলে ধরে। যদি একটি আইন কোনো কাজকে স্বয়ংক্রিয়ভাবে নিষিদ্ধ করে, তবে সেই নিষেধাজ্ঞা কার্যকর করার জন্য কোনো প্রশাসনিক কর্তৃপক্ষের স্বেচ্ছামূলক সিদ্ধান্ত বা আদেশের প্রয়োজনীয়তা পড়ে না। আইনটি নিজেই কার্যকর হয়েছে আনুষ্ঠানিক অভিযোগ গ্রহণের তারিখ থেকে। কোনো প্রশাসনিক বিলম্ব এখানে আইনিভাবে গ্রহণযোগ্য হওয়ার সুযোগ থাকে না। আবার ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ Tribunal বা আইসিটি অ্যাক্ট একটি বিশেষ আইন। আইনশাস্ত্রের একটি মৌলিক নীতি হলো লেক্স স্পেশালিস্ট ডেরোগ্যাট লেগি জেনারেলি। এর অর্থ হলো বিশেষ আইন সাধারণ আইনের উপর প্রাধান্য পাবে। মানবতা বিরোধী অপরাধের বিচার একটি বিশেষ প্রকৃতির বিচার, যার জন্য আইসিটি আইন একটি বিশেষ আইন, যেটি লেক্স স্পেশালিস্ট হিসেবে পরিণত হয়েছে। অন্যদিকে ১৯৫২ সালের সামরিক আইন সামরিক বাহিনীর অভ্যন্তরীণ প্রশাসন নিয়ন্ত্রণ করে, তাই এটি সাধারণ আইন, যাকে বলে লেক্স জেনারেলাইজ। আইসিটি অ্যাক্টের ২৬ ধারায় আইনটিকে এই বিশেষত্ব দেওয়া হয়েছে।
এছাড়াও সামরিক আইনের সেকশন 94, যা সাধারণত সামরিক অপরাধ এবং সাধারণ ফৌজদারি অপরাধের ক্ষেত্রে বিচারিক এখতিয়ার নির্ধারণ করে, এটি মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ আন্তর্জাতিক অপরাধগুলো সাধারণ ফৌজদারি আদালত দ্বারা বিচার্য নয়। আবার সেনাবাহিনী ইতিমধ্যেই অভিযুক্ত কর্মকর্তাদের সামরিক হেফাজতে নিয়েছে এবং ট্রাইব্যুনালে হাজির করেছে। এটি প্রমাণ করে যে তারা আইসিটির বিচারিক এখতিয়ারকে সম্মান করেছে। কিন্তু আইনিভাবে আইসিটি আইনের বিচারিক এখতিয়ার এবং চাকরি থেকে অব্যাহতি পাওয়ার মতো স্বয়ংক্রিয় প্রশাসনিক ফলাফল একটি অবিচ্ছেদ্য প্যাকেজ। আপনি বিচার মেনে নেবেন অথচ এর সরাসরি প্রশাসনিক ফলকে উপেক্ষা করবেন, এটি আইনের মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। তাহলে প্রশ্ন হলো, যেটি আইনগতভাবে স্বয়ংক্রিয়ভাবে হওয়ার কথা, সে বিষয়টি নিয়ে প্রসিকিউটর কেন এমন বক্তব্য দিলেন? সেনাবাহিনী ও আদালত সূত্রগুলো বলছে, গত 11ই অক্টোবর থেকে এই ইস্যুতে সেনাবাহিনী ও প্রসিকিউটরের বক্তব্যের মধ্যে অনেক গ্যাপ লক্ষ্য করা গেছে। সেনাবাহিনী বলছিল 15 জন সেনা কর্মকর্তা সেনা হেফাজতে আছেন। পরদিন প্রসিকিউশন দাবি করেছিল সেনাবাহিনী তাদের গ্রেপ্তারের ক্ষমতা নেই, পুলিশের মাধ্যমে গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতে হাজির করতে হবে। দর্শক, প্রসিকিউটর তামিমের বক্তব্য থেকে পরিষ্কার, সেনা সদর 15 সেনা কর্মকর্তার চাকরির স্ট্যাটাস নিয়ে কোনো কিছু প্রসিকিউশনকে জানায়নি। অবশ্য সাধারণত আদালত জানতে চাইলে বিষয়টি সেনা সদর আদালতকে জানানোর কথা। এর অর্থ হলো, গত 11ই অক্টোবর থেকে লক্ষ্য করা গেছে সেনা সদরের সাথে প্রসিকিউশনের দূরত্ব বা গ্যাপ আছে। প্রসিকিউটর তামিমের বক্তব্যের বিষয়টি আবারও ফুটে উঠল। তাহলে কি শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকার আইনের সংশোধন করে নিজেই এখন বিপাকে পড়েছে? কারণ প্রসিকিউটর তামিমের বক্তব্য যদি সত্যি হয়, তাহলে সেটি আইনের কঠোর প্রয়োগের বিপরীতে প্রশাসনিক বাস্তবতার কাছে নতি স্বীকারের ইঙ্গিত দেয়। নাকি প্রসিকিউশন ইচ্ছে করে বিষয়টি জনসমক্ষে আনলেন যাতে সেনা সদরকে মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর ইস্যুতে আইনের বাধ্যবাধকতার বিষয়টি জানিয়ে দেওয়া যায়? সেনা সূত্রগুলো বলছে, বিষয়টি সেনা সদরের আদালতকে জানানোর কথা, প্রসিকিউশনকে নয়। প্রসিকিউশন আদালতের মাধ্যমে স্ট্যাটাস জানতে চাইতে পারে, কিন্তু সেটি না জেনে বক্তব্য করলে বিভ্রান্তি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেয়। দর্শক, 15 সেনা কর্মকর্তাকে এসি বাসের প্রিজন ভ্যানে আনা, সাবজেলে রাখা, আবার অন্য সেনা কর্মকর্তা যেমন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান ও সাবেক রিয়ার অ্যাডমিরাল সোহেলকে যেখানে হাতকড়া পরিয়ে আদালতে আনা হয়, সেখানে এই 15 সেনা কর্মকর্তার ক্ষেত্রে তা করা হয়নি। এ নিয়ে আইনের চোখে সমতার নীতি লঙ্ঘনের ব্যাপারে সমালোচনা হচ্ছে। এর মধ্যে প্রসিকিউশনের নতুন মন্তব্য বিষয়টিকে আবারও গণমাধ্যমে শিরোনামে পরিণত করল।
এদিকে মামলা তিনটি পরবর্তী শুনানির তারিখ আগে ছিল ২০শে নভেম্বর, তবে প্রসিকিউশনের পক্ষ থেকে তারিখ পরিবর্তনের আবেদন করা হলে Tribunal তা মঞ্জুর করে ২৩ ও ২৪শে নভেম্বর নির্ধারণ করেছে। প্রসিকিউটর তামিম দাবি করেছেন, প্রসিকিউশনের নিজস্ব জটিলতার কারণে এই সময় বাড়ানোর আবেদন করা হয়েছিল। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।